হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা খেলতেছি আমাদের নতুন S M P তে, আর দেখতেই পাচ্ছ আমার সাথে অনেকজন আছে। এন্ড চলো আমরা ভিডিওটা শুরু করি।
এই সবাই রেডি তো?
এই তো ভাই জি।
হ্যাঁ হ্যাঁ রেডি,
হ্যাঁ, yeah, yeah,
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ready.
সবাই রেডি।
ওকে ঠিক আছে, চলো শুরু করি।
Let's
চলো চলো চলো।
ইন্ট্রো দিয়ে শুরু শুরু করতে করতে একদম ইয়ে হয়ে গেছে।
go.
আমি তো ভাই সাকুরা এই পড়তেছিলাম একটু হলে ভয়েডের মতো।
এ আমি ঠিক করে রাখছি আমরা কোথায় থাকবো, চলো।
হ্যাঁ, জায়গা চিনে না জানে না আগাতে ঠিক করে রাখছে।
আমি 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 আগে গাছ ভাঙি
হ্যাঁ
আমি সব
ভাই।
ভাই।
চিনি, আসো। আমি সাকুরা দেখছি মানে আমি সব চিনি, চলো তো।
আরে ভেড়া, আমি তো শুরুতে মারবো ভেড়া।
গা- গাছ কাটুন, পরিবেশ বাঁচান।
ভেড়া খাও মারা।
ভেড়া খাও মারা, জানতাম এটাই কবে।
ওকে ওকে মারো।
এই এক মিনিট, এদিকে আসো এদিকে আসো, এই জায়গাটা সেই লাগছে আমার কাছে।
ঠিক আছে। ঠিক আছে, ওই পাশে তুমি বাড়ি বানাও, আমি এদিকে দেখি আর কি কি আছে।
ওই
গাইস এখানে মনে করো একদম ধরবো।
আরে আমি বাড়ি বানাবো কি, আমরা একসাথে বানাবো মিয়া।
ওকে ঠিক আছে ঠিক আছে, আমি আগে গাছ কাটি। যাই হোক গাইস, এই বাকি পোলাপান কি করে রে সব?
কি রে কৃপার, আরে ফাটিস না ফাটিস না, কি অভদ্র ক্রিপার।
আমরা গাছ কাট
ক্রিপার আছে পেতে ক্রিপার ফাটাইতেছে। আমি ওইদিকে যে দেখেছি পোলাপান কি করে।
ওকে I think এই জায়গাটা বেস্ট আছে বাড়ি বানানোর জন্য, এই জায়গায় বাড়ি বানাবো। আরে সবাই স্টোনে চলে গেছে, হোয়াট?
আপনারা স্টোনেজে যান, আমি অন্য
এদিকে আমি গাছও কাটতে
আমি আমি এখনো গাছ কাটিনি, আমি ওই জায়গা ঠিক করছি, আমি বাসা করতে পারি।
কিছু করি।
এখানে আমি বাসা বানাইতেছি, এই জায়গা পুরো আমার, ঠিক আছে? ওকে
আমি তো ভাই ক্রাফটিং টেবিল বানাই বাসা পড়ে।
নেরো নেরো নেরক্স কোথায় গেল?
ওকে ভাই, তাড়াতাড়ি একটা গাছ কাটতে হবে।
এদিকে আসো।
গাছ কই?
দাঁড়া আসছি আসছি।
এত সুন্দর সুন্দর গাছ কাটতে মন চাইতেছে না আমার, ওইদিকে যাই, জঙ্গল থেকে গাছ কাটবো।
আমি একটা আগে ইয়ে বানাই নাই।
আরে জঙ্গল ফাঁকা করো।
আরে সিডি প্লেস মানে কি?
নিরক্স, আয় আমার।
What the hell Venom,
হ্যাঁ, ভাঙা কে?
এ এ ভাই এই।
ভাঙছো কে? আমি বানাই দিয়েছিলাম।
slow down.
এই
আরে আমার ইয়েটা দাও, ক্রাফটিং টেবিল আমারটা দাও, দাও।
আরে আরে এরা তো চাষবাস শুরু করে দিছে।
আরে ভাই
এ ওয়েট,
এ ম্যাডাম কই গেলা?
ভিলেজ লুট করতেছে।
আরে ভিলেজ লুট করতে তো ভুলে গেছি। আই হাই,
ও নো,
লল লল।
দৌড়া
চলো চলো চলো।
I রে,
দৌড়া দৌড়া দৌড়া। এখন আর ভিলেজে কিছু পাওয়া যাবে না আমার।
আল্লাহু আকবার।
এখন গেলে কিছুই পাবো না, ধুর।
বেশ, নেরক্স বললাম এদিকে আসতে, আসে নাই।
আল্লাহু আকবার।
আমি খেয়াল করি নাই, সরি দাদা।
আরে ওরা স্যুট বুট পায়ে গেছে সব,
Time up, time up, time up.
Village লুট করছে পোলাপান শুরুর দিনই, দেখো গাইস।
ওরা ভিলেজ থেকে সব স্যুট বুট নিয়ে নিল, ধুর, এটা কোনো কথা হলো?
<laughs> আমরা খেয়ালই করি নাই, যাই হোক সমস্যা নাই।
ওকে আমি ক্রাফটিং টেবিল বানাই ফেলছি, জাস্ট বানাইলাম জাস্ট। ওকে আমি চলে আসছি বাসা বানানোর জায়গায়, এখানে আপাতত সবকিছু রাখবো। আহ চলো জিনিসপত্র বানাই। এখানে আমি বানাবো প্রথমে একটা পিক্যাক্স। আর কি লাগে জীবনে, একটা পিক্যাক্স হলেই সব হয়ে যায় আসলে। ওকে এখানে স্টোন আছে, এখান থেকে আপাতত ভেঙে ফেলি। ওকে স্টোন মাইন করে ফেলেছি, চলো let's go, সবকিছু বানাই নাও। এখানে এক মিনিট, স্টিক লাগবে আরো দুইটা এক্স বানাই ফেলছি, কারণ অনেক গাছ কাটতে হবে। একটা সোর্ড। ওকে I think এটাই ঠিক আছে, পারফেক্ট, এটা নিয়ে নাও। নাইস। ওকে গাইস, তো সবাই খেলা শুরু করে দিছে, আমিও মোটামুটি রেডি হয়ে গেছি খেলার জন্য, সব আইটেম টাইটেম জোগাড় করে ফেলছি। তো এখন কি করবো I have no idea. চলো দেখি সূর্য কি করতেছে, খুঁজে বের করি কাউকে। এন্ড অলসো দেখো এই জায়গাটা কিন্তু সেই পাহাড়ের উপরে, এই সুন্দর জায়গাটাতে আমরা বাড়ি বানাবো। এন্ড হ্যাঁ এই জায়গাটা ভালো আছে। এন্ড দেখো উপরে একটা সাকুরা গাছও আছে, মানে চেরি ব্লসম আর কি। তো চলো উপরে যাই দেখি কি আছে জায়গাটাতে। আর এখানে তো দেখি একটা গর্ত আছে, আর এখানে আয়রনও আছে। নাইস, চলো একটা কাজ করি, এখান থেকে আয়রন গুলো মাইন করে নি। নাইস, কাজে দিবে আয়রন গুলা। মানে সব ভিলেজ লুট করে অনেকে তো স্যুট বুটও বানাই ফেলছে, মানে আর্মর পেয়ে গেছে আর কি, বাট সমস্যা নাই, আমরাও বানাই ফেলবো। ওকে এখান থেকে আমি সবগুলো আয়রন নিয়ে নিছি। আর নিচে I think, আরে জম্বি কি অবস্থা ভাইয়া, কিন্তু নিচ থেকে তো আমাকে মারার চেষ্টা করে কোনো লাভ নাই।
আহ, বেচারা মরেই গেছে। আচ্ছা সমস্যা নাই, চল আমরা এখান থেকে যাই। চল এবার যাই দেখি সূর্য কি করতেছে, কোথায় যায়, কি কাম করতেছে, আল্লাহ ভালো জানে। ওকে খুঁজতে খুঁজতে তো ভাই রাত হয়ে গেল, গেল কোথায় বেড়া, মানে খুঁজেই পাইতেছি না।
এই কই তুমি?
আরে তুমি কই গেছো? সে কখন থেকে তোমারে খুঁজতেছি, মানে ভাই রে ভাই।
আরে তুমি কই? তোমার আমি খুঁজতেছি, দাঁড়াও টর্চ বানাই, টর্চ লাইট জ্বালায় তোমারে খুঁজবো।
এই যে একটা ভেড়া পাইছি। তো সিরিয়াসলি। আচ্ছা শোনো, এদিকে একটা পাহাড়ের মতো আছে, ঠিক আছে, ওইখানে আসো।
হ্যাঁ, আ ট্রাস্ট দে দো, ট্রাস্ট দে দো।
ওকে আমি অ্যাকচুয়ালি ক্লেমও করে ফেলছি আমার জায়গাটা, এটা আমার জায়গা। সো আরে থামো, আমি আসতেছি। ওখানে কি করতেছো তুমি?
আয়রন কই তুমি?
ওদিকে আমি খুঁজতেছি আর এদিকে বসে আছো এখানে।
এই যে, এই যে, এই যে আমার ট্রাস্ট দাও, ট্রাস্ট দাও, আমার ট্রাস্ট দাও।
তোমারে ট্রাস্ট দিব? থামো দিতেছি, ওয়েট।
হ্যাঁ, ট্রাস্ট দাও, ট্রাস্ট দাও, এনা জিনিস বসাবো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
ওকে আমি তোমার ট্রাস্ট দিয়ে দিচ্ছি, দেখো ভাঙতে পারো কিনা। পারছো ভাঙতে?
এবার শোনো, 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 I have an idea.
এইবার এবার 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 আমি পিড়াবো ধরে, এখানে না, এখানে না, খালি যেখানে সেখানে, যেখানে সেখানে।
আরে দাঁড়াও না, আরে দাঁড়াও না, আমি টর্চ বানাইতেছিলাম। ওই দেখো উপরে আয়রন, আমি আয়রন মাইন করতে যাচ্ছি।
আরে থামো, এখানে আমি অলরেডি, এখানে রাখো জিনিসপত্রটা, একটু গুছায় রাখতে হয় ভাই।
আ ঠিক আছে, এখানে একটা টর্চও দিয়ে দিলাম আমি।
ওকে
চলো আয়রন মাইন করে নিয়ে আসি, আমার কাছে পিক্যাক্স আছে বুঝছো?
ওকে আমিও কিছু আয়রন পাইছি এই জায়গাটাতে। থামো একটা ইয়ে বানাই, ফার্নেস বানাই।
ওই দেখো উপরে, ওই যে উপরে। আমি, আমি আয়রন ভেঙে নিয়ে আসতেছি। আমি ওইদিকে গেছিলাম।
আচ্ছা নিয়ে আসো, আমি ফার্নেস বানাই, ঠিক আছে?
ওকে ঠিক আছে, আমি বরফের ভেতরে খুবই কষ্ট হবে। ওরে এমরাল্ডও পেয়ে গেছি রে। হ্যাঁ, এই তো পাহাড়ে অনেক কিছু আছে।
এমরাল্ড পাইছো এইখানে? ওয়াও,
এই যে পাহাড়ের মধ্যে কত কিছু আছে। এ তোমার ক্লেম করা জায়গা না?
ইয়েস, এটা আমাদের জায়গা।
হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, আমাদের জায়গা। ওকে পারফেক্ট পারফেক্ট। ওইদিকে পোলাপান সব কেভের মধ্যে কত কিছু করতেছে বুঝছো? কত কয়লা আছে এখানে, দেখো এখানে কয়লা মাইন আছে এখানে দেখো।
হ্যাঁ তা তো করবেই। ওকে দেখো এখানে আমি আয়রন পুড়তে দিয়ে দিছি, সাতটা পাইছিলাম আমি, তুমি কয়টা পাইলা?
আচ্ছা আমি তো নিয়ে আসতেছি, একটু ওয়েট করো, আমি এখনো যেয়ে পারি নাই।
আর খাবার দাবারও লাগবে ভাই, ক্ষুধায় অবস্থা খারাপ হয়ে যাইতেছে।
আমি যাইতেছি। এ কি রে? এ ওয়েট, এখানে একটা কেভ পাইছি, কেভের ভেতরে আয়রন। নাইস নাইস।
কই গেছে রে? থামো তো যাই দেখি উপরে।
উপরে আসো, উপরে আসো, যে ঢুকতে একটা কেভের মতো ছিল, দাঁড়াও তোমার দেখাই, কই তুমি?
এখানে তো অনেক আয়রন টায়রন দেখা যাইতেছে উপর থেকে।
এই দেখো, এই দেখো, কই তুমি? আরে কি সুন্দর এখানে লাইটও আসছে ভাই, নাইস। কই তুমি? এই টর্চের আলো দেখে এদিকে আসো, এখানে ওয়াল বর্ডার, যদিও আমাদের এই জায়গাটা পুরো ইয়া করা বলছিলাম আমি, তো এই জন্য। উপরে আসো, উপরে আসো, এই যে এখানে এসো।
চলে আসছি চলে আসছি, থামো। আরে এখানে কোল আছে অনেকগুলা, কোল নিয়ে নি।
আরে কোল তো আছে, এদিকে আসো না, এদিকে আসো।
আরে কোলেরও খুব দরকার জীবনে, তুমি কি বুঝলা?
কোল, কোল, কোল পরে নিও, এদিকে আসো। আরে তুমি তো কোল নিতে ব্যস্ত, যে তেলের খনি নিয়ে বসে, বসে আছো, এদিকে আসো।
আর কই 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 কিসে কিসে?
এদিকে আসো, এদিকে আসো, এই দেখো ওখানে কি
আরে এখানে তো কেভ আছে একটা সেই লেভেলের। আচ্ছা আচ্ছা, এ, আমাকে টর্চ দাও না, আমার কাছে তো কোল লাগবে না, লাগবে না, থাক আমার কাছে আছে।
আয়রন।
আহ, আরে টর্চ একটা হাতে নাও।
আর কিছু আছে এদিকে দেখি, দাঁড়াও। পানি আছে এখানে।
ওকে, আরে ভাই এখানে তো প্রচুর আয়রন আছে, তাড়াতাড়ি মাইন করো,
ওরে পানির নিচেও আয়রন, কত কিছু ভাই।
সব মাইন করো, আমরা স্যুট বানাবো পুরা।
আচ্ছা এগুলো আমাদের অ্যাসেট, এগুলা তো কেউ নিতে পারবে না, এগুলা ক্লেম করে না, এগুলা থাকে, এগুলো আমরা ফিউচারে লাগলে নিবো বুঝছো?
তা ঠিক,
এগুলা নেওয়ার দরকার নাই, চলো ওদের, ওদের বেস থেকে আমরা ঝাড়ি। হ্যাঁ
এটা একটা ভালো আইডিয়া বলছো। চলো চলো চলো,
মোটামুটি খাবার দাবার এগুলা নেওয়া লাগবে না, চলো এগুলো পরে নিবো, আসো চলো।
তা আমরা একটু কোল নিয়ে যাই, ঠিক আছে? কারণ একটু মানে করো যে
আমার কাছে আছে কোল, আমার কাছে কোল অনেক আছে, আসো।
আহ, ঠিক আছে চলো, আমি অল্প কিছু নিয়ে নিলাম।
আটটা আছে, আসো। এগুলো আমাদের মাল, এগুলা না ওদের তো ঝাড়বো আমরা, চলো।
ভাই ক্ষুধায় আমি আর নড়তে পারতেছি না, we need food.
হ্যাঁ চলো মরে যাই, মরে যাই, মরে যাই, আসো।
হ্যাঁ মরে যাবো।
এ ভিলেজার পাইছি একটা।
ভিলেজার এখানে কই থেকে আসলো?
এটা কিওর করতে হবে যদিও বা, বাট এটা তুমি নিবে।
এখন ক্লিয়ার করা পসিবলই না, বাদ দাও, মাইরে ফেলো।
এটা কবলস্টোন ধর, কবলস্টোন ধর।
এমনি তো কয়েকদিন পরে আমাদের এখানে কিন্তু ইয়ে চলে আসবে, শপকিপার চলে আসবে, সো এটারে ফিরাও।
হ্যাঁ, শপকিপার চলে আসবে, দোকানদার। মরি না কেন রে, মরে না কেন? ও লাভা আছে, আরে লাভায় যে মরবো।
মর, মেরে দিছি।
এ ক্রিপার এসএমপির প্রথম ক্রিপার, কাম ব্রাদার, ফাটো।
হায় রে। আরে তোমার আগে আমি অলরেডি একটা কিপার ফাটাইছি শুরুতেই।
বললাম। এ আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি এখন মরবো, খিদা লাগছে, খিদা লাগছে গাইস।
চলো মরি, because I আ পিছনে জম্বি পড়ছে আমার।
কিপ ইনভেন্টরি ট্রু দেওয়া আছে, চলো রিসপন। এ কি রে, কি কার মধ্যে আসলাম আমি? এ কি ভাই, যাই হোক।
ওয়েট, ওকে সুন্দর করে ফ্রাই হইতেছি।
এ আসো বিদু, ভিলেজে আসো,
আচ্ছা ফ্রাই হয়ে গেছি আমি, নাইস।
চলো আসো ভিলেজে চলো দেখি এখানে।
ওকে চলে আসছি। কই গেলা? ও ভিলেজের কাছে চলে আসছি। চলো ভিলেজ থেকে কিছু পাওয়া যাবে?
হুম, এখান থেকে তো সব ওরা মনে হয় গরু টরু সব মেরে খেয়ে নিছে, মানে ভিলেজ অনেক আগে লুটেড, ভিলেজ থেকে কিছু পাওয়া যেত না।
সব তো নিয়েই গেছে ভাই, কিছু রাখছে ওরা আদৌ? কোনো বেড টেড থাকলে নিয়ে নাও।
ওটাই তো বেড নিতে তো আসছি, অ্যাটলিস্ট একটা বেড তো চুরি করতে পারবো।
ও হো পেয়ে গেছি bed, thank you villager, tata bye bye.
ধরো দাঁড়াও, আমি আমি একটা Bed চুরি করার, এই যে আরে ভিলেজার, হ্যালো ভিলেজার কাকা, give me the bed. Okay thank you brother.
থামো দেখি, এ আরেকটা বেড পাইছি আমি, দুটা বেড নিছি, লাগবে তোমার?
আমার মাথায় একটা আইডিয়া আসছে, দাঁড়াও, what if if দুইটা ভিলেজার আমার, ভিলেজার আমার, এটা আমার ভিলেজার, কেউ নিবে না।
এটা আটকাই।
ওকে ঠিক আছে,
কেমনে তুমি ক্লেম করে দিচ্ছ নাকি ওকে?
ক্লেম করবো আমি, দাঁড়াও এই জায়গা আমার।
হায় রে তুমি কই দৌড়াইতেছো? আরে ঘুরতেছো কেন তুমি গোল গোল?
জম্বির সাথে ফাইট করার প্রচেষ্টা,
আমি তোমার পিছনে ঘুরতে ঘুরতে আমার মাথা ঘুরে গেল।
দাঁড়াও মারি এদেরকে। বাকি পোলাপাইন সব, বাকি পোলাপাইন সব কি করতেছে?
এই ফার্নেস দুটো নিয়ে যাই, থামো। ফার্নেস, ফার্নেস কাজে দিবে, এটাও নিয়ে যাই যেটুক।
মারো। আমার টুলস টুলস কিছু বানাই না, ওয়েপন টোপন কিছু বানাই নাই।
এই ভালো জিনিস, এটাও নিব। বেল, হ্যাঁ একটা ভিলেজই আছে।
বেল হ্যাঁ একদম রেয়ার, এক পুরো ভিলেজে এক পিস থাকে। আসল জিনিস ওরা লুট করে নাই।
বাই the way guys দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু পুরো পাহাড় দিয়ে আটকানো, এর বাইরে আমরা যাইতেও পারবো না।
এ দাঁড়াও মারি এগুলারে, মারিয়া মারিয়ে দিল মারে। দাঁড়াও, ও এখানে তো স্পন হবো। এই শোনো, স্পনের পাশে যেহেতু ভিলেজটা আছে, অ্যাকচুয়ালি জায়গাটা সেই লাগতেছে গাইস, দেখো একবার।
এই দেখো আমি হেভেল পাইছি এখানে অনেকগুলা,
ভাই রে ভাই, পুরো চার ঝাড়ো সব, ঝাড়ো সব, ঝাড়ো। বাকি পোলাপাইন কই সব?
ফুডের চিন্তা নাই কোনো। আরে কি লুট করছে ভাই, সব তো আছে এখানে, খালি আর্মর টার্মর গুলা লুট করে চলে গেছে।
ওরা তো মনে করো ভিলেজ বল, ওটাই তো আসল লুট তো আমরা করবো। দাঁড়াও ভিলেজার গুলানে সব বন্দি করি।
খাবারই তো আসল। বাই the way তুমি কিন্তু ব্রিডিং করাইতে পারবা না ভিলেজারের, তো দুইটা নিচে নাও, রেখে দাও নিয়া।
ওটাই তো।
ওকে এখানে একটা চেস্ট আছে, একটা কাজ করি, চেস্ট ধরে নিয়ে যাই সব। হে আরে এখন কেবল শুরু করছি, এখন আমাদের কাছে কিছুই নাই, যা পাবো সেটাই ভালো, সব নিয়ে নিব।
চেস্ট লুট করবা, চেস্ট নিয়ে আর হবে কি? আরে যা পাবো তাই ঝাড়বো। আচ্ছা উপরে ঘরগুলাই কেউ কাছে জানে কিনা, ওই যে ওয়ার্ল্ড বর্ডার দেখা যাচ্ছে এই জায়গা থেকে।
হ্যাঁ এমনকি এমনকি এই যে এটাও নিয়ে নিব, এটা কেমন, এটাও নিয়ে নিব।
কোনটা? এদিকে তো ভেনম।
ও
কিরে মারিস কে বেটা? আরে I need a gold.
সব নিব, সব আয়রনের বার আছে এরাও নিয়ে নিব, জানালা বানাবো আমার ঘরের।
আরে এইসব লুট করা হবে কি? চলো মাইনিং করি।
আরে আমার জানালা বানাবো ঘরের, চলো।
আরে আচ্ছা আসো, দেখি লুট কি করা যায় দেখি এখানে।
আরে আমাকে মারতেছে ভেনমের বাচ্চা,
ভেনমের কথা বাদ দাও তো, ভেনম আকাই মা আসো।
ও মানে মারতেছিল।
কে কে এই যে এদের এলাকার কেউ ঢুকে আসো, এদের এলাকার কেপ ঝাড়ি।
চলো এ
<laughs> আমাদের এলাকার কেপ আমাদের কাছে থাক।
হি চলো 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 চলো।
লিমিটেড রিসোর্স হয়ে যাবে এন্ডে যে দেখো।
হ্যাঁ কারণ আমাদের ছোট্ট একটুখানি জায়গা।
কি মারে রে? কি রে বেড়া?
এই বেটা, এই এই তোর সমস্যা কি এখানে আসে? এই সরি সরি sorry, High রে
এই বেড়া, sorry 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 sorry. ও বন্ধ করবে, আমরা এমনি এখানে বন্ধ করে যাই, একই কথা। যাই হোক আসো।
থাক ভাই থাক, বন্ধ কর তুই, আমরা মাইন্ড করি, অন্য ফুটাতে বেরোয় যাবো নে।
ওটাই ওটাই আমরা এখানে <laughs> ওটাই আসো, সমস্যা নাই না, ওখান থেকে যা আছে সব নিয়ে টিয়ে নিছি, চলো।
I sorry, ছোট্ট একটু জায়গা গুতাগুতি করতে করতে মারা, আবার মার মেরে ফেলবো, মার মার মরে পিড়ে।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কি কি লাভ কি? দাঁড়াও একটা একটা কথা শোনো, একটা কথা শোনো, দেখো এই দেখো, ঠিক আছে, যা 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 যা।
জন্যে গেছে।
এ আমারে মেরে দাও তো।
যা ও আটকা, থামো,
তোমার হেলথ কতটুকু? আমরা আমরা অলমোস্ট দুজনে দুজনে মেরে না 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 আরে ধুর।
যাও, সমস্যা নাই।
আর মরবা কেমনে এবার?
আরে আমার মরা লাগবে না।
এখানে দেখো এদিকে এরা কি করতেছে, এদিকে দেখো কাহিনী। দাঁড়া ভেড়াটারে মারি। আমার কিছু টুলস টুলস বানানো দরকার। কিরে স্কেলিটন, লিটন ভাই
এ ফাজিলের ফাজিল আমারে আটকায় ফুটার মধ্যে দিয়ে আমাকে ব্রেড দিচ্ছে। থাম, তোর একদিন কি, তোর একদিন কি আমার একদিন আজকে।
তুমি ওখানে আসো কেন? না মরেছে।
ধর তোকে মারবো আজকে, এক মারি ছাড়বো আজকে।
ওরে ওরে থাক না, এখন ছাড়ো, এখন ছাড়ো, আমাদের ডিস্ট্রাক্ট করে দিচ্ছে ও, ডিস্ট্রাক্ট করে দিচ্ছে, বাদ দাও।
না আমি মারবোই, বেটাকে মারা উচিত আসলে।
আমরা আমরা যা ঝাড়তে আসছি তাই ঝাড়ি, আসো।
যা চলো, এবারকার মতো ছাড়ে দিলাম ওকে।
ওকে, মোটামুটি সিট পেয়ে গেছি ছয়টা।
হ্যাঁ ওকে, ফুড টুডও মোটামুটি পেয়ে গেছি বুঝছো।
এন্ড I think ঠিক আছে, এগুলোকে ফার্ম পানি কই পাবো?
চলো
এখানে তো পানিই নাই ওয়ার্ল্ডে কোথাও।
এই এক সেকেন্ড, তাই তো। I I have an idea, I have an idea, I have an idea.
এই ওয়ার্ল্ডে পানি কোথায়? বরফ গলাবা?
গলানোর মতো বরফও তো লাগবে অবশ্য। I don't know, এই ওয়ার্ল্ডে পানি নাই।
এই ওয়ার্ল্ডে পানিই নাই কোথাও। এটা খুঁজো, পানি খুঁজো, পানি।
মানে আমাদের পাইছি পানি, পাইছি পানি, পাইছি পানি, পাইছি পানি। এদিকে আসো, আমার সাথে আসো। কই গেলা?
দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি ঝেড়ে দেই পানি। দাঁড়াও, কই তুমি?
ইয়ে নিয়ে আসো, ফার্নেস লাগবে তো। ফার্নেসে ইয়ে পড়াইতে দিছিলাম না আমি
তুমি কোথায়? তুমি কোথায়? কোথায় তুমি কোথায়?
ভিলেজে, ভিলেজে।
আরে আমিও তো ভিলেজে, ভিলেজে কই তুমি?
আরে গাজর পাইছি, গাজর নাও নাও, সব ঝাড়ো।
আরে কোন জায়গায় পাইতেছো এগুলা তুমি?
আরে ভিলেজের হচ্ছে ফার্মিং এরিয়াতে আসো। আলু গাজর সব পাই গেছি।
সেটা উপরে না নিচে?
নিচে নিচে।
নিচে কোথায়? আমি ঘুরতেই আছি। হ্যাঁ।
হায় রে, পাইছো?
ও পাইছি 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 পাইছি।
আসো।
এই এখান থেকে, এখান থেকে পানিগুলা নিয়ে নিতে হবে আমাদের, বুঝছো?
এক্স্যাক্টলি, সবগুলা নিয়ে নিবো, তাহলে পারবো পানি বিক্রি করবো।
ওটাই তো, পানি নিয়ে সংকটে পড়বে পোলাপান।
শোনো শোনো, আমি বলি দুইটা, শোনো আমি একটা কাজ করো, আমাদের এরিয়া তুমি এখানে পাহারা দাও, আমি আমার এরিয়া থেকে ইয়ে নিয়ে আসি।
দাঁড়াও,
আমি ওখানে গলাতে দিয়ে আসছিলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আসো, যাও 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 যাও।
এক সেকেন্ড, এখানেই তো করতে পারি, আমার কাছে তো আয়রন আছে। ওয়েট,
আমার কাছেও আছে, দাঁড়াও আমিও করতেছি ওয়েট।
ওকে শোনো, আমার কাছে সাতটা আয়রন আছে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে দুইটা বাকেট বানাবো, তারপর দুই বালতি পানি নিয়ে বাকি সব পানি আমি কভার করে দিব।
বাকি সব পানি বন্ধ করে দিয়ে ভেগে যাবো আমরা।
ইয়েস, কেউ এখনো টের পায়নি যে পুরো ওয়ার্ল্ডে কোনো পানি নাই।
<chuckles> ওটাই ওটাই তো, আসো আসো আসো
মানে দেখো পুরো পাহাড় দিয়ে চারিদিক ঘেরা, কিন্তু এর মধ্যে এইটুক পানি ছাড়া কোনো পানি নাই কোথাও। ওকে, অলরেডি দুইটা রেডি হয়ে গেছে। ফার্স্ট আয়রন পাইছি আমি, ইয়ে।
আসো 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 আসো।
ওকে, একটা বাকেট বানাই ফেলতে পারবো I think.
এ,
এবার আমি একটা বাকেট বানাই ফেলছি। পানি নাও, পানি নাও, পানি নাও। ওকে, পানি নিছি। এই বিটরুট এটাও নিয়ে নি।
ভাই ডায়মন্ড পেয়ে গেছে ওরা, দেখো কাহিনী।
What, diamond mine করে ফেলছে ভাই ওরা। আচ্ছা শোনো, করতে দাও, না না করতে দাও, ওরা ফার্স্ট ফার্স্ট করুক, এন্ডে যায় ডায়মন্ড পাবে কিন্তু পানি পাবে না, তখন দেখবা কেমন লাগে।
ওরা চরম লেভেলের খেলতেছে, করুক করুক। না কেভে গেলে না, পানি তো কেভে আছে, বাট তারপর আমরা ফার্মের পানি ঝেড়ে দেই, আসো।
ও এক সেকেন্ড, তাই তো কেবেই তো পানি আছে। দূর, প্ল্যান চপাট হয়ে গেছে।
আসো আসো, তারপরও ঝাড়ি এখান থেকে, আসো।
কেবে তো পেয়েই যাবে, এটা আমার মাথায় আসেনি।
ওখান থেকে থাক, তারপরও থাক, সমস্যা নেই।
নো, আচ্ছা চলো।
ঝাড়ছো ওখান থেকে দুই বালতি?
হ্যাঁ আমি দুইটা বালতি বানাই ফেলছি, দুই বালতি ঝাড়ছি, এবার সব পানি বন্ধ করো, কেমনে পারবা।
আচ্ছা ঠিক আছে, আমি বন্ধ করতেছি, দাঁড়াও। ওকে চলো, ওকে ঠিক আছে, এটা কম এর একটু বেশি খারাপ কাজ করে ফেললাম আমরা।
আমরা অ্যাকচুয়ালি অনেক বেশি ইভিল.
দাঁড়াও কম্পোস্টারটা নিয়ে যাই। ওকে চলো, দাঁড়া আমি আসতেছি, আমার জন্য দাঁড়া।
Wait, okay, wait wait wait.
আহম, ভিলেজার কাকা।
<chuckles> Okay, ভাঙো এগুলা, ভাঙো।
আরে
ওকে আমি সবগুলাতে
ওকে, আরে কত ফার্মিং এরিয়া ভাই, আয় হায়।
অনেক এগুলো ভাঙো।
হ্যাঁ, মো তার লাগবে না, চলো চলো লাগবে না, চলো।
আরে লাগবে এগুলো ইম্পর্টেন্ট। ওয়েট ওয়েট, এখানেও আছে। আহ, এ দেখো এখানে একটু পানি আছে, এগুলো আমি ভরাট করে দিই, ঠিক আছে?
আরে এ কি অর্ডিনারিয়াম আছে মনে হয়, দেখো।
কই কই?
ওই যে স্নিক ওয়ান হান্ড্রেড।
ও নিচে, তার মানে ওয়ার্ডেনের এরিয়া আছে আর ওখানে চলে গেছে। হোয়াট,
আরে ও তো লুট করে নিল সব।
<laughs> এখন কি হবে? ওকে চলো আমরা বেজের দিকে যাই, কোন একটা ইয়েতে ঢুকতে হবে আমাদেরকে। মানে ভাই খিদায় আমি আর হাঁটতেই পারতেছি না, কি একটা অবস্থা। ওকে গাইস আমি চলে আসছি, আর আমার খাবার দাবারের ভাই খুবই দরকার, কি যে করবো। আমার কাছে দুটা ফার্নেস আছে অবশ্য, এখানে রাখো ফার্নেস একটা, এটা এর উপরে রেখে দিই। ওকে সো এখন যেটা করবো সেটা হচ্ছে আমি বেশ কিছু আলু নিয়ে আসছিলাম। এক কাজ করি, আলু নষ্ট করার দরকার নাই, এখানে আমি ব্রেড বানাইনি because আমার কাছে অনেকগুলা হেভেল আছে। সবগুলা দিয়ে ব্রেড বানাবো না, কিছু উইট রেখে দিই, পরে মনে করো যে ইউনো গরু ছাগল ধরতে ইজি হবে আর কি। ওকে আর একটা চেস্টও নিয়ে আসছিলাম আমি ভিলেজ থেকে, এটা আমি এখানে রাখি। অ্যান্ড আপাতত এর মধ্যে সবকিছু আমি রাখবো। এক সেকেন্ড, এটা সরাও। ওকে একটা বিটরুট রাখবো, বাস। এবার বাকি সব জিনিস আমি এর মধ্যে রেখে দিই। ওকে মোটামুটি সব আইটেম রেখে দিছি। অ্যান্ড এবার যেটা করবো সেটা হচ্ছে একটা পিকেক্স বানাবো আমি আয়রনের। অ্যান্ড আগে খাবার খাই ভাই, আমার অবস্থা একদমই খারাপ। ওকে দুই বালতি পানি আনছিলাম, এবার সুন্দর মতো এক কোনায় আমি একটা ইনফিনিটি ওয়াটার সোর্স বানাবো। ওকে এখানে একটা পানি দাও, এখানে একটা পানি দাও, বাস। ওয়াও, এই বায়োমের পানিটাও দেখো কি সুন্দর কালার, হুম নাইস। আচ্ছা এবার বাকেট একটা রেখে দিই, আর যেটা আমি করব সেটা হচ্ছে একটা পিঙ্ক ডাই বানাও। অ্যান্ড এটা দিয়ে আমি আমার বেডটা কালার করব সুন্দর করে পিঙ্ক কালার। অ্যান্ড এখানে এবার আমি রাখবো, এটা সরাও ফুলটা। ওকে একটা কাজ করি, এই সাইডে রেখে দিই। ওকে আমি একটা রেড বেডও বানাই নিছি বিটরুট দিয়ে, এটাও এখানে রাখো, এটা ইউনো জানোই কার, সো what ever, এখানে রাখো, নাইস। ওকে সো মোটামুটি এখন আমাদের একটা মিনি বেস রেডি হয়ে গেছে। এখানে যেহেতু আমাদের ফিউচার বাড়িটা হবে এই জায়গাটাতে, সো আপাতত এখানে আমরা থাকবো। অ্যান্ড এখানে একটা টর্চও দিয়ে দিই যাতে আলো থাকে একটু। ওকে এখানে আমি স্পন পয়েন্ট সেট করে দিছি। এবার চলো যাই দেখি সূর্য কি করতেছে। কি ব্যাপার ভাই, ডায়মন্ড পাইলো কেমনে সূর্য? হ্যাঁ
এই আমারে ডায়মন্ড দিছে একজন, হ্যালো।
হ্যাঁ আমি তো দেখলাম, তুমি ডায়মন্ড পাইলা কেমনে?
আরে এই যে দিয়ে গেছে, কি জানি এর নাম?
কই তুমি, কই কই কই?
আরে ভয়েড দিয়ে গেছে আমারে ডায়মন্ড, I high.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কই কই কই, কয়টা ডায়মন্ড দিছে?
আরে এই যে বেটা ডায়মন্ড দিয়ে গেছে আমারে দুইটা, এই তো।
আরে ভাই সেই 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 জোস জোস, যাক আমাদের ডায়মন্ড হয়ে গেল।
দুইটা ডায়মন্ড দিয়ে গেছে আমারে, আরে। ওকে।
ভাই আমি সবার আগে ডায়মন্ড পাইছি দেখেন।
আরে তুইও পাইছিস?
ওকে, ইয়া ইয়া।
আচ্ছা
শোন ডায়মন্ড ওয়ালা, এই তুই এনসিটি পাইছিস না?
হ্যাঁ এনশিয়েন্ট সিটি পাইছি, আসেন।
আরে চল এনসিটি চল, আমাদের নিয়ে চল ওখানে।
এনশিয়েন্ট সিটি
হ্যাঁ আসো আসো,
ভাই, ওরা
যাবা তুমি এখন?
চল চল, চল।
ফলো করবে কিন্তু।
ওরা ফলো করবো, ওদের জানানো যাবে না বুঝছো, এটা আমাদের সিক্রেট, এর জন্য তো ওদের আমি নেই।
ঠিক আছে, বাট এখন আমরা প্রিপেয়ার না হয়ে যাব, বাঁশখালী কি হবে?
আরে চল, কিপ ইনভেন্টরি ট্রু, সমস্যা কি?
মরলে মরবো, আপনি যাবো। সমস্যা
আচ্ছা ঠিক আছে চলো চলো চলো, প্যারা নাই।
ওকে, ঠিক আছে। আরে ছেলেটা আমারে ডায়মন্ড দিছে।
তো
Bro bro I don't need diamond bro, thank you, but I don't need diamond brother. Now brother, নিয়ে নাও ব্রাদার।
আরে নাও নাও, আমার লাগবে না আমাদের। আরে তাও দিবেই।
এক পিস নেই তাহলে, এক পিস নেই।
আচ্ছা একটা দাও।
ওয়ান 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 ওয়ান.
ভাই।
আসেন, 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 তাড়াতাড়ি আসেন। ভাই, আসে পড়ব।
আরে একটা আমাকে দিয়ে দিছে।
আরে হ্যাঁ, Thanks লিখে thanks bro.
Okay thanks thanks thanks. যাও, দিছে দিছে, চলো let's go let's go let's go.
দাঁড়াও thanks. Okay ঠিক আছে আসো। ওকে thanks দিছে, চলো এবার ভেগে যাই।
Okay ঠিক আছে, চলো চলো চলো।
ওকে।
এবার এখান থেকে আমরা ভাগি, আমরা একটু ইয়ে করতে হবে, ঠিক আছে?
এনশিয়েন্ট সিটিতে যাবেন না?
একটু মানে মনে করো যে মাইনিং করতে হবে, চলো।
হ্যাঁ। হ্যাঁ, মাইনিং করবো প্লাস এনশিয়েন্ট সিটিও আছে এদিকে, বুঝছো?
আমি পুরো বেশ সুন্দর করে গোছ গাছ করে থয়ে আসছি, বেড টেড বানাই আমি স্পন পয়েন্টও সেট করে দিছি।
হ্যাঁ। ওকে, আমি তো বেঁচে যাই নাই, আসো দেখা যাক।
চলো চলো, সমস্যা নাই, চলো চলো।
এবার এ খাবার আছে তোমার কাছে?
হ্যাঁ খাবারও আনছি কিছু, এ না ধরো ধরো, এক মিনিট তোমাকে দেই কিছু আমি।
ওকে একটু খাবার দাবার দাও তো, আমার অবস্থা একদমই খারাপ তো।
এ নাও ধরো খাবার, হাফ দিছি,
খাবার দাও, খাবার দাও। ওকে ভাই, এ, এ, ঠিক আছে, সমস্যা নাই, চলো। এনশিয়েন্ট সিটি আছে এখানে, বুঝছো?
চলো। ও ওয়াও, এখানে তো অনেক কিছুই আছে, একটু নিয়ে নিলাম ভেঙে।
এগুলো এই মাথায় পড়বে, মাথায় পড়বে। আরে ভাই তো ডেঞ্জারাস জায়গাতে যাইতে হবে। আসো, আসো, আসো।
মাথায় পড়ে টাক ফাটে যাবে, সাবধানে পোলা পাইন।
এ তো নিচে, নিচে যাবো কেমনে?
আরে এখানে
ভাই কষ্ট আছে, এমনি যাওয়া লাগবে, কিছু করার নাই।
শুট, পড়ে গেছি।
আরে আচ্ছা, পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো। ইনফাইনাইট ওয়াটার সোর্স বানায় পানি নিয়ে আসো, যাও।
আমি একটু হালকা করে পড়ে গেছিলাম। হ্যাঁ ইনফিনিট ওয়াটার আমি বানাই ফেলছি অলরেডি, আমি পানি নিয়ে আসছি।
হ্যাঁ, পানি নিয়ে আসো, দুই, দুই বালতি পানি নিয়ে আসো, যাও।
ও হ্যাঁ তোমার জন্য নিয়ে যাই, ওয়েট।
ওকে, আমি এখানে আছি।
হায় রে ভাই, এমন পড়াটা পড়ছি আমি,
এই। <chuckles> সুন্দর মতো এসে লাফ দিয়ে দিছে।
এটা কোনো কথা?
আরে দাঁড়াও, চলো আ- আসল জিনিস তো এবার হবে।
চলো চলো, Let's go.
ওই ডায়মন্ড নিয়ে ফ্লেক্স মারতেছে ছেলেটা।
বেচারা ডায়মন্ড পাইছে, পায়ে বিলাই বেড়াইতেছে সবাই রে।
আরে, ঠিক আছে, দিছে যাক, যেহেতু দিছে যেহেতু নিয়ে নিলাম, সমস্যা নেই। এখন পানি টানি ঢেলে সুন্দর মতো এখান থেকে আমি নিচে নামি।
কি হলো, তুমি মরলা নাকি?
হ্যাঁ, এই মায়ারে আমি খাইছি, দাঁড়া। আমি সুন্দর করে ভাঙতে ভাঙতে নিচে নামতেছিলাম, আমার ঠেলা মেরে ফালাই দিছে। আমি মিস্টেক পাইলাম।
হায় রে, হায় রে।
আরে, এ কোন গর্ত রে, গর্ত হারাই ফেললাম তো।
লাল,
ভাই সাবধানে আসেন, ওরা কিন্তু ফলো করলে ঝামেলা আছে। আমার আমি অনেক কষ্ট বের করছি ভাই।
দা- দা টর্চ, টর্চটা হাত, ওকে এবার পানি দাও, আমি টর্চটা লুকায় রাখি, ঠিক আছে?
এবার পানিতে ভাসতে ভাসতে যাবা, সমস্যা নাই। তুমি জাম্প করো, ঠিক আছে, আমি নিচে পানি দিচ্ছি।
ওকে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, টর্চ সরাই ফেলি, টর্চ না।
ওকে চলে এসছি আমরা, নাইস। ওরে ভাই, এখানে তো পুরো চিপা চুপার মধ্যে তোরা কই ঢুকছিস, কেমনে পাইলি এই জায়গা?
আরে এটা
আ ভাই আমি নিচে নামতেছিলাম তখন এই জায়গা পাই গেছি।
এই কই চলে গেলা তোমরা?
আরে আসো, নিচে পানি আছে, জাম্প করো।
এ কোন দিকে যাবো রে? দুইটা রাস্তা আছে এইদিকে।
কিন্তু আপু আর ভাই আমার কথা হচ্ছে আমরা এনশিয়েন্ট সিটিতে ঢুকবো কিভাবে আপনি কি জানেন?
আহ দৌড়ায় দৌড়ায় ঢুকবো।
কেন ঢুকবো কেমনে, মানে এটা তো পানি দিছো?
হ্যাঁ নিচে পানি আছে, জাম্প করো তুমি, প্যারা নিও না। জাস্ট জাম্প জাম্প
ভাই ভাই কত নিচে?
অনেক।
জাম্প, সূর্য জাম্প।
শোনো শোনো, আমার মাথায় একটা প্ল্যান আছে, আমার মাথায় একটা প্ল্যান আছে, ঠিক আছে?
হ্যাঁ বলো কি প্ল্যান?
প্রথম দিনে যেহেতু এনশিয়েন্ট সিটি ঝাড়তেছি আমরা, শোনোই দেখো, প্রথমে সবাই সুন্দর মতো বেড ফেলায় রেসপন পয়েন্ট এখানে সেট করি, ঠিক আছে?
ওকে, আহ এখানে কেন?
ঠিক আছে, যেখানে আমাদের এই আর কি, ঠিক আছে? তারপর যাতে ওয়ার্ডেন মাইরে দেবে না, ওয়ার্ডেন তো খালি মেরে দিবে,
ও আচ্ছা ঠিক আছে, নাও লিভ বেড। ওকে ওকে,
হুম।
বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আমার
বেড আছে কারো কাছে? সমস্যা হচ্ছে এটা।
আরে এখানে আনছি।
বেডটা দাও, আমার বেডটা দাও, আমি, আমি আনছি বেড, আমার বেডটা দাও।
হাই হাই, এ নাও এ নাও বেড। সবাই স্পন পয়েন্ট সেট করো।
ওকে ঠিক আছে, এই বেডে সবাই রেসপন পয়েন্ট সেট করো।
এই পানির কাছে আসো তোমরা, দৌড়ে চলে গেলে কেন, কোথায় চলে গেলা, এদিকে আসো।
আসো, আসো। কোথায়? আচ্ছা দাঁড়াও, ও- ও- ওদিকে যা, এই যে এখানে করি, এখানে করি, দাও, এখানে করি।
জি জি।
ওকে, এখানে বেডটা রাখো, সবাই এক এক করে স্পন পয়েন্ট সেট করো, যাও সবাই রেসপন পয়েন্ট সেট করো।
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে। ভাই, আমার হেলথের অবস্থা অনেক বাজে।
তারপর মনে করো যে সব স্পন হয়ে এখানে আসবে।
আরে ওঠ ভাই, ঘুমাচ্ছিস কেন?
এ মাইয়া উঠে না কেন?
উঠে যা, উঠে যা।
হোয়াট, ঘুমাচ্ছে দেখো আরেকজন।
আরে ক্রাউচ, Crouch, Crouch.
আরে what,
আরে ক্রাউচ।
অজ্ঞান হয়ে গেছে।
আরে
আমি I think অজ্ঞান হয়ে গেছে শোয়ার পরে। ওকে কেউ উঠাও।
ধুর, আবার করতে হবে, দাঁড়াও।
দূর এদিকে আসো, আসো এদিকে আসো।
আরে কি হলো? ভাগ্যিস একটা বেড নিয়ে আসছিলাম আমি।
I think ও এফকে হয়ে গেছে।
এই এটাতে স্পন পয়েন্ট সেট করো সবাই।
হ্যাঁ এখানে সেট করো, নাইস।
উঠো, উঠো। ওকে। এ ওঠ, ওঠো, এটা এ আই ও গেম থেকে বের হয়ে গেছে।
ও ও গায়েব হয়ে গেছে।
যাক সমস্যা নেই, গেছে গেছে। এটাতে আমাদের রেসপন আমরা তিনজনে যাই, আসো আসো, আসো।
আর চলো চলো আমরা যাই, আসো। এই এখান থেকে ভাঙতে ভাঙতে হবে, তুমি দেখো তো এদিকে যে কালো কালো আছে দেখো, পুরা ব্ল্যাক ব্ল্যাকই।
সাবধানে। এখান থেকে, এখান থেকে। এই যে, এই যে দিক দিয়ে যাওয়া যাবে, এই যে যাওয়া যাবে, এই যে।
ওইদিকে যাওয়া যাবে? ওকে ওকে রাস্তা পেয়ে গেছি, নাইস। ফাইনালি ভাই খুঁজে পাইছি। কেমন জায়গা ভাই, কোন দিকে যেতেছি আমরা বাই the way?
দাঁড়াও, আরো সামনে যাইতে হবে আরো, দাঁড়াও।
থামো।
এক্সপি নিতে লাগে এগুলা থেকে।
ও এগুলা সেই।
মরো না যেন আবার। চলো।
এ আমি ডায়মন্ড পাইছি এখানে।
আরে ডায়মন্ড ভাঙো, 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 সাবাস, সাবাস, সাবাস।
ভাঙো।
কত?
আমাদের সবার কাছে একটা একটা করে ডায়মন্ড আছে।
একটা দুইটা, নাইস, দুইটা পাইছি।
ওরে ওর কাছে তিনটা হয়ে গেছে, একটা পিক্যাক্স বানাইতে পারবা।
ইয়েস, একটা পিকাক্স বানাইতে পারবো আমি এবার। ওকে সো আমরা এনশিয়েন্ট সিটি পাই গেছি তো এখানে।
ইয়া ফাইনালি এখানে বেস বানাই নিছি, ছোটখাটো বেস।
ওকে থামো থামো, আমি বেড সেট করে নি এখানে।
আ ভাই কি করো?
ওকে সরি, তোমার আমি পিটানি দিয়ে দিছি একটু হালকা।
এ ওকে ঠিক আছে, রেসপন পয়েন্ট সেট করার সমস্যা নেই।
আচ্ছা এখানে আমি ডায়মন্ড দেখছিলাম, এই দেখো ডায়মন্ড আছে এখানে।
ওকে।
ও ভাই ডায়মন্ড, এই এক মিনিট,
নাও মাইন করো, মাইন করো। ভাই এনশিয়েন্ট সিটি ফাইনালি।
এই একটা কাহিনী হয়েছে। ওয়েট ওয়েট ওয়েট, উপরে একটা ইয়ে ছিল না ফার্নেস, ওটা একটু ওটা একটু দাও তো আমাকে please.
হ্যাঁ, ওটা আমার কাছে আছে, আনো।
I need the furnace.
আ ওটা আমি কেমনে দিব?
Okay থাক, একটা কাজ করি শোনো, আমি ডায়মন্ডের পিকেক্স বানিয়ে ফেলতেছি, আমার কাছে যেহেতু তিনটা ডায়মন্ড আছে।
কেন কি করবা? আয়রনের পিক্যাক্স নাই কাছে?
বুম,
হায় হায়, ওকে যা করবা করো, ঠিক আছে।
কারণ আমার কাছে আর কোনো আয়রনের পিকেক্স নাই, তো আমি ডায়মন্ডেরই বানাই ফেললাম একবারে।
আমার কাছে আছে, আমারটা নাও না।
আচ্ছা বানাই ফেলছি অলরেডি, সো এখন আর লাভ নাই রে, মানে বানানো তো লাগতোই, সমস্যা নাই।
ঠিক আছে, নাও নাও নাও, সমস্যা নাই। ওকে।
তোমার লাগলে আমার থেকে নিতে পারো। দুইটা পাইলাম, আরেকটা ডায়মন্ড পেলে তোমাকেও বানাই দিচ্ছি আমি পিকেক্স।
ওকে ঠিক আছে।
থামো,
ওকে আমি চলে আসছি, কই তুমি?
আসো আসো, দেখো সিঁড়ি বানাইছি, আসো দিকে আসো।
Perfect perfect perfect.
ওকে জম্বি বাবাজি চলে এসেছো ফাইট করতে, মারো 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 মারো।
এবার চলো চলো চলো, লুট হবে লুট ভাই। কিন্তু একটা কথা আছে শোনো, তো কথা আছে, আমার কাছে না কিচ্ছু নাই ফাইট করার মতো, বুঝছো?
হ্যাঁ কি হয়েছে? ফাইট করার মতো কিছু নাই।
সো একটা কাজ করলে হয় না? শোনো এক কাজ করে দাঁড়াও।
তোমাকে যদি আমি একটা সোর্ড দিই তাহলে কেমন হয় বলো তো?
একটা ডায়মন্ড, আমার কাছে একটা ডায়মন্ড আছে যে ইয়া দিছিল আমাকে হোয়াইট, আর একটা দাও তুমি দাও।
তোমাকে আমি যেটা দিব সেটা হইতেছে যে এইটা।
ও তুমি শর্ট বানাই দিছো, thank you thank you.
টাটা। হ্যাঁ কারণ এই মাত্র আমি দুটো ডায়মন্ড পাইছি এখানে।
তোমার নিচে শর্ট কই তাহলে?
আমার শর্ট লাগে না, আমি এটা দিয়েই কোবাবো।
ব্রে এটা রাখো, এটা রাখো, এটা এটা রাখো এখানে, ক্রাফটিং টেবিল রাখো।
ওকে নাও, আমার কাছে তো পিক্যাক্স আছে।
ব্রেড বানাবো, I need food.
হ্যাঁ ফুড, অ্যাকচুয়ালি ফুডের আমারও দরকার, বাট চারটা আছে সমস্যা নাই। বাকি আমি জম্বির মাংস খাই নেবো নি। হে
আরে দাঁড়াও দাঁড়াও, এই নাও ক্যারট খাও।
দাও দাও দাও, ইয়াম্মি ইয়াম্মি ক্যারট।
যা দিচ্ছি এর বেশি দেওয়া যাবে না, কারণ এগুলো আমার গা লাগাইতে হবে আবার পরে।
আরে যা আছে এই দিয়ে লুট করে ফেলবো, সমস্যা নাই। মরে গেলে বেড সেট করা আছে, কোনো প্যারা নাই। চলো
ও তাই তো, খাবার নিয়ে তো কোনো প্যারা নেই। দাঁড়াও মেরে দাও, মেরে মেরে দাও, মেরে দাও, তাহলে আমার মেরে দাও।
হ্যাঁ চলো চলো। ইয়া ওয়াও, আমি এত প্রো হয়ে গেছি অনেক।
ওকে ঠিক আছে, আমি রেসপন্ড হয়ে ওকে চলো এবার যাবো ফাইট করতে আমরা, চলো ব্যাস রেডি, চলো এবার লুট করি আসো।
চলো চলো চলো, লুটো লুটো গাওয়ালো কই গেল, কই গেল গাওয়ালো, ওই যে এদিকে।
আহ, কই লুট, লুট কই করবো?
হ্যালো
এখানে স্নিক করে করে যেতে হবে বুঝছো, আস্তে আস্তে। আরে আস্তে যাও, টের পেয়ে যাবে।
লা লা লা, এই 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 এ নিরক্ষ চলে আসছে এই জায়গায়।
এ এই নিরক্স পেয়ে গেছে। এই।
ও নো, তাড়াতাড়ি লুটো।
হ্যাঁ, সাবধানে লুট করতে হবে। আমি তো টর্চ লাগাইছি, সমস্যা না এখানে। এই চেস্ট আছে ওই যে ভিতরে, চলো এটাতে আসো।
কই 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 জাস্ট কই?
শোনো, এখানে ওখানে যাইতে গেলে ধরা খাবা, খুব সাবধানে নামবা, বুঝছো?
ও ভাই দেখলে বিপদ আছে, ওয়ার্ডেন।
দাও দাও, এখান থেকে এখান থেকে নামতে গেলে ইয়ে করতে হবে, দাঁড়াও। এই যে চেস্ট।
এ আরো উপরে, এ নিয়ে নিল।
ভাই আর্মর ট্রিম পাইছি।
এ ওয়েট ওয়েট ওয়েট, আমিও চাই।
এই লুট দেখো, লুট গুলা দেখো।
ও ভাই থামো, protection three, curse of vanishing.
স্যাডেল আছে, armour trim আছে, পাঁচ টু পাইছি।
ও না, এটা তো পড়া যাবে না। এ স্যাডেল আছে একটা, মোমবাতি আছে, বার্থডে পালন করা যাবে।
আমি নিছি ওগুলো একটা যাক সমান সমান করে নিছি, ওকে ভাগাভাগি।
থামো, আবল তাবল আইটেম গুলো আগে রাখি বুঝছো।
ও শোন, নিচে শোন।
এই হাড্ডি নিবো।
হ্যাঁ ভালো বুদ্ধি করছো। সিড লাগবে না, যাও সিড লাগবে না।
ওকে ঠিক আছে, সব ঠিক আছে। আচ্ছা একটু ডেকোরেশনের মাল মশলাও নিয়ে যাই বুঝছো। মানে কি আর বলবো, আমি তো মানে আমি তো আমি হ্যাঁ আমি তো আমি একটু ডেকোরেশনের আইটেমও দরকার হয় মানুষের জীবনে অনেক।
ওকে ভাই সবই ঝাড়তেছে। হ্যাঁ বাট সাবধানে, এখানে কিন্তু সে তোমার মেনিয়ায়, মেনিয়ার ভেতরে লুট পাওয়া যায়।
ও এটা
আসো, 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 আসো।
ওই দেখো ওখানে ওটা আছে, ওই যে ওই জিনিসটা, এটা স্পন হয়।
দাঁড়াও, এই ভিতরে, এই ভিতরে কই ও স্পন হয়তো আছে এখানে।
ওই যে ওই যে হ্যাঁ
what if সুন্দর মতো এটা ধরে ভেঙে দেই, দাঁড়াও, এটাতে তো অর্ডিন্যান্স স্পন হয় না।
ভাঙো ভাঙো ভাঙ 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 ভাঙ।
দাঁড়াও, এটাই ভেঙে দিব, দাঁড়াও।
ই ও
না থাকবে বাস না ভাই, কাম সারছে, দৌড়া, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ।
আমি কিছু করিনি। ও মাই গড, হ্যাঁ তুমি কেন ভাঙতে গেলা? ভাঙতে যাই উল্টা বিপদ হয়ে গেছে। না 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 না, আমার কাছে ব্লক নাই। ও মাই গড, ব্লক আছে। হ্যাঁ উঠো, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আরে আমি উঠতে পারতেছি না কেন? ভাই
আমি সে ফায়ারের এখানে চলে আসছি, এই যে পোর্টাল, পোর্টাল, পোর্টালের এখানে আমি, এই যে, এই যে উপরে, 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 দাঁড়াও, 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 দাঁড়াও।
ভাই তুমি কই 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 কই? ভাই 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 ভাই, ও মাই গড, এটা তো সেই পোর্টালটা। লাইট জ্বলতেছে, লাইট জ্বলতেছে, লাইট জ্বলতেছে, নিপতেছে।
হ্যাঁ হ্যাঁ, সে পোর্টালের এখানে চলে আসছি।
থামো, ওসব পরে, আগে মোমবাতি চুরি করে নি। ওয়েট,
হায় রে মোম চোর, আমি তো এখানে আসি চুপচাপ দেখতেছি কোথায় কি আছে, এখনো স্পন হয় নাই বেটা। ওই দেখো চেস্ট দেখা যাইতেছে এখানে, দেখছো?
কই কই কই?
ওই যে, ওই যে, ওই যে।
ওটা চেস্ট কোথায়? চেস্ট, ও ওই যে চেস্ট। চলো যাই, লুটে আসি, চলো
হ্যাঁ চেস্ট আছে এখানে, বাট ওকে ওকে লুটে দেবো পুরা।
চলো লুটে যাচ্ছি, চলো চলো। আরে মারলে মারবে, সমস্যা নাই, আমাদের স্পন না না, বেড স্পন করা তো।
না এর নিচেও লুট পাওয়া যায়, এর নিচে যাই আগে আসো।
কোথায় কোথায় কোথায়?
এই যেটার নিচে লুট পাওয়া যায়, আসো।
আরে ওই, আরে ধুর মিয়া, আমি উঠতে পারি না কেন?
হ্যাঁ, এর মধ্যে ভাঙি আসো।
আমার একটু চলে আসছি, ওকে নাইস।
এই পড়ছে, এই যে ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। এই দেখো, দেখছো?
লুটো কোথায় লুট?
এটা হইতেছে ঢোকার গেট, বুঝছো?
হ্যালো, আরে এখানে তো অনেক কিছু আছে, ট্র্যাপ আছে নাকি ভাই?
এই দেখো, এই গেট দিয়ে ঢুকতে হয়, হ্যাঁ? এই যে, হ্যাঁ, এই যে গেট দিয়ে ঢুকতে হয় এখানে।
আর রেড স্টোন,
আমরা তো ভেঙে ঢুকে গেছি যদিও, বাট এখানে দেখো আসো, এর ভেতর দেখি কি লুট পাওয়া যায়, আসো।
ও এখানে টার্গেট ফার্গেট আছে।
এরা মনে হয় কালা জাদু করে এই জায়গায়, বুঝছো?
হ্যাঁ তাই তো মনে হইতেছে। টেকনোলজি আর কাজ হতো বুঝছো, ওখানে অনেক মনে করো রেডস্টোনের কাজ কাম আছে।
টেকনোলজিয়া, টেকনোলজিয়া,
টেকনোলজি আলা কালা জাদু।
টেকনোলজিয়া। <chuckles> আরে
হ্যাঁ রে, এর পিছনে কি আছে? এই এগুলো কি জিনিস? হ্যাঁ
চলো ওয়ার্ডেন আজকে মারবো না।
ও এখানে ইয়ে আছে,
কি?
এই দেখো। হে হে দেখো কি পাইছি।
ও আরে এ তো ভালো জিনিস পাওয়া গেছে। ঝ- ঝাড়ো ঝাড়ো ঝাড়ো।
ই ছেড়ে দিই চলো।
মেনলি লাগবে হচ্ছে এই জিনিস। সেই দাঁড়াও, আসল জিনিস এখনো পাইনি।
ইয়েস,
আরে আসল জিনিসই তো পাইনি এখনো, দাঁড়াও।
শার্ট।
শার্ট লাগবে, দাঁড়াও। হ্যাঁ এ তো এখনো শার্ট হয় পারে নাই, দাঁড়াও, তো ছোট এগুলা।
ওয়েট, এটা খুলতে হবে আমার। পাইছি আমি, চারটা পাইছি।
বেশ তো অনেক আছে, খালি লুটতে হবে আমাদের। হ্যাঁ
আমি খুঁজে তো পাচ্ছি না, অন্ধকারে কেমনে পাচ্ছ তুমি? আরে ও মাম্মি,
মারছে। ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নড়ো না নড়ো না। স্পন হয়ে গেছে। আচ্ছা মেরে দিক, আমাদের সমস্যা নেই। আচ্ছা ও তো মারবেই তাই না? আসো, ও মারুক,
আরে বাট আমি অন্ধকারে তো কিছু দেখতে পাই না ভাই।
ভাগো।
ও ভাই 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 ভাই, আ
হোক স্পন, I don't care. আমি আজকে ওয়ার্ডেন মারতে আসি না, আমি আজকে লুট করতে আসছি।
আরে ভাই অন্ধকারে, ও মাই গড, আমি কিছু দেখতেই পাচ্ছি না, তুমি কই চলে গেছো? ভাই ভাই ভাই, আমার সামনে, আমার সামনে, আমার সামনে, আমি অন্ধকারে দেখছি হালকা হালকা।
ওই যে স্পন হয়ে গেছে ভাই, স্পন হইতেছে ভাই। কই রে? তোমার সামনে?
ও ভাই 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 ভাই, ভাগো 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 ভাগো।
আরে কোন দিকে জানি না, দৌড়াচ্ছি আমিও।
হ্যাঁ যেদিকে যাচ্ছ ওদিকে সোজা যাও, পিছনেই আছে। ও ভাই আসতেছে, বাঁচাও কেউ বাঁচাও ভাই।
ভাই, ভাই।
ভাই লুট তুমি কেমনে করবা?
ও ভাই।
পোস্ট হলে কিছু দেখাই যায় না, আমি কিচ্ছু লুট করতে পারবো না এখানে। অলরাইট গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাকিটা তোমরা সূর্যের ভিডিওতে দেখতে পারবা। আর তোমাদের সাথে দেখা হবে আমার আবারও নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।